আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি বাটিকের বিভিন্ন সুতি থ্রি পিসগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেস হবে মোমবাটিকের মধ্যে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসের কাপড় সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, ওড়না হবে পাঁচ হাত, সেলার হবে আড়াই গজ। আমাদের প্রত্যেকটা ড্রেসের রং পাকা হবে, কাপড় কোয়ালিটি ভালো হবে। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করি। অর্ডার করার জন্য নাদিরা বিডি অনলাইন শপে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করুন। আর নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন, তাহলে নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।